গাছের সিম, গাছের সিম হয়েছে অনেক। দেখি এখানে একটা সিম গাছ আছে, এখানে সিম পাওয়া যায় কিনা। এখানে ছোট ছোট আছে, এই যে খুঁজতে হয় আসলে, গাছও সবুজ, সিমও সবুজ, তো খুঁজে বের করতে খুব কষ্ট হয়। এখানে আমার লাউ গাছের সাথে সিম গাছ হয়েছে, জানি না কোথায় কোথায় আছে, কিন্তু খুঁজলে অনেকই পাওয়া যায়। এই যে দেখেন, এই যে এখানে হয়ে আছে, এগুলো একটু ছোট, এগুলো ছেঁড়ার ইচ্ছা নাই, কিছুদিন পরে ছিঁড়ি। অলরেডি আমি 2 কেজির মতো সিম সংরক্ষণ করছি। এখন এইখানে যদি বাড়তি সিম পাওয়া যায়, বেশি হয়ে গেছে ওরকম, তো নেব, না হয় নেব না। এটা আমার লাউ গাছের সাথেই সিম গাছ হয়েছে। লাউ মা, লাউ গাছ এত বাবা বাইছে, মানে আমার সিম গাছই দেখা যায় না, এত হাওয়া হয়েছে। এই যে, এই দেখেন আমার লাউ গাছ, লাউ গাছ, পেঁপে গাছ সব এক জায়গায় মিক্সার হয়ে গেছে। আমার লাউ গাছ খুবই, লাউ তো আমি খাইছি, এখান থেকে এখানে এখানে সব জায়গায় ছড়ায় ছিটায় গেছে। জানি না সিম খুঁজে পাবো কিনা, মনে হয় পাবো না। জাস্ট আপনাদের সাথে দেখাইলাম। ওই যে ভিতরে দেখেন অনেকটাই আছে। আজকে আমি আমার গাছের সিমগুলাই ভাজি করব। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে সিম ভাজি। আমার কাছে রান্না ভাল লাগে। আমি বরিশালের মেয়ে, বরিশালে সিম আলু দেয়া চচ্চড়ি করে, ওইটা আমার খুব ভাল লাগে। আমার হাজব্যান্ডের পছন্দ সিম ভাজি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।